এমনিভাবে মানুষ মারে মানুষে, এইভাবে মানুষ যে ধরে মারে, এটা কোনদিন কল্পনাও করে নাই।
তো মা করে নিয়ে আসতাম না, মাসাল তো মা করে করে নিয়ে আসতাম।
অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয়, গ্রামগঞ্জে কিছু কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো আমাদের প্রশ্নর সম্মুখীন করে দেয় এবং অনেক কষ্টসাধ্য যে ঘটনাগুলো। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার যে নয়ারচর এলাসিন যে নয়ারচর যে বাজারটি আছে সেই বাজারেরই পাশে যে গ্রামটি আছে বারোপাখিয়া গ্রাম, সেই বারোপাখিয়া গ্রামের একটি বাড়িতে কিন্তু দাঁড়িয়ে কথা বলছি আমি।
12 পাইকা এলাসিন ইউনিয়ন।
আর যে বাড়িতে দাঁড়িয়ে কথা বলছি এই বাড়িটি হলো ফারুক হোসেন নামের এক ব্যক্তি, তার বাড়ি, এবং যে বাড়িতে ফারুক হোসেন ছাড়া অন্য কোনো লোক এখানে থাকে না। তার মানে ফারুক হোসেন এখন পর্যন্ত কোনো বিয়ে শাদী করেনি এবং তার কোনো ছেলে সন্তান তো নেই, অর্থাৎ তার কোনো বিয়ে শাদী করেননি। যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরেই কিন্তু ফারুক হোসেন থাকতেন। এই ফারুক হোসেনের বাবা মা মারা গেছে সকলেই, তার মানে এই বাড়িটি সম্পূর্ণ একা। আমি ফারুক হোসেনের ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন ইনি হলেন ফারুক হোসেন, ইনি হলেন ফারুক হোসেন। এই ফারুক হোসেনকে গত রাত্রিতে আমি আপনাদের দেখাবো যে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায়, এই জায়গাতে তাকে পড়ে থাকতে দেখে, তার মানে তিনি পড়ে আছেন।
মাথাটা ভেতরে
এই যে এখানে যেখানে একটা সিমেন্টের
এই যে এই যে
দেখান, আপনি দেখান দেখান।
যে একটা চুঙ্গি দেখতে পাচ্ছেন, এখানে নাকি তার মাথা ছিল আর এখানে তিনি পড়ে আছিলেন।
এই যে এই যে এখানে
হ্যাঁ, এই জায়গায় ছিলেন, এই জায়গায় পড়েছিল, এই জায়গায় পড়েছিল।
ওই ওই মাথার দাগই রয়েছে।
এই জায়গায় কেন পড়েছিল, কি অবস্থায় ছিল, আমি এই বিষয় নিয়ে কথা বলবো। এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলবো এবং যিনি দেখছেন তার সাথে কথা বলবো যে কি অবস্থায় ছিলেন এবং ফারুক হোসেন যেহেতু এই বাড়িতে কেউ ছিলেন না এবং পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়েছে, নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে। আসলে তার মৃত্যুটা আসলে কেন হলো ঠিক এই জায়গায় এসে, আমি এটা একটু জানার চেষ্টা করব। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আসলে আসেন একটু একটু কথা বলি। কাকা, আপনার নাম কি?
আব্দুল সত্তার।
সাত্তার। এ ফারুক আপনার কি হয়?
আমার আপন শালা।
আপন শালা। ফারুক কি বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে করে নাই।
বিয়ে করে নাই।
না, খুব খুশি।
ও কি এবার একাই থাকতো?
একাই থাকছে।
মানে কি অবস্থা শুনলেন আপনার, একটু বলেন তো কি অবস্থা দেখলেন?
এখানে আমি তো দেখিনি, আমি ছিলাম ঘাটায়, ক্যান্টনমেন্টে গেছিলাম।
হুম
এখানে ওই এখানে শোয়া ছিল, আইসা দেখা যায় আমার ওয়াইফ আইসা দেখা যায় এখানে শোয়া, শোয়ার অবস্থা পিঁপড়া টিপড়ে গেছে, এখানে ধরে ইয়ে করছে।
হুম হুম
এইটুকুই মানে যে আমরা আমার ওয়াইফ দেখছি। তাছাড়া আমি এখানে।
আপনার ওয়াইফ কি সরাসরি এখানে এসে দেখছে যে মামা পড়া আছে?
হ্যাঁ
আপনার ওয়াইফ কি আছে এখানে?
আছে আছে বাসা, ওই তো সামনে বাসা।
আছে সামনের বাসায়।
ওই যে হ্যাঁ দেখছে, ওই যে হ্যাঁ দেখছে, যে
হ্যাঁ, এবং আপনার যে
আর কে দেখছেন?
ওই যে ভাই বউ, স্বাস্থ্য ভাই বউ দেখছে,
শালা যে এইভাবে অবস্থা দেখলেন, আপনার কি মনে হয়, কি মনে
যে দেখছেন আসেন।
ওই স্বাস্থ্য ভাই বউ দেখছে, কলেজ পিঁপড়া ছাড়াইছি, সে দেখছে।
হলো, কি মনে হইতেছে আপনার?
এটা এখন কেন ওর তো কোনো সত্য নাই বা এমন কোনো ই নাই,
হুম
তোমরা আহ না কে, যার তাই কইবে,
ও কারোর সাথে বাজারও কোনো বাজার ঘাটে যায়ও না, মারামারি করে নাই কোনো।
যা দেখছো তাই কইবে।
আজ পর্যন্ত যে 50 বছর হয়েছে তাও কোনোদিন কারো মানে সাথে ঝগড়া বিবাদ এটি না।
হুম।
আমরা চেষ্টা করছি বিয়ে করার জন্য, কয় না পরে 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 করতে করতে এই বোন আসার, সে বোনটা চলে গেছে, আবার সেই বোন চলে যাওয়ার পর ও আবার গেল।
না, ওর মৃত্যুটা কি আপনি স্বাভাবিক মৃত্যু মনে করতেছেন নাকি কি মনে হয় আপনাদের?
না না, স্বাভাবিক না, কঠিন কঠিন মানুষ এমনিভাবে মানুষ মারে মাইছে, এইভাবে মানুষ যে ধরে মারে এটা কোনদিন কল্পনাও করে নাই। আর
আপনি কি মনে করতেছেন তাকে মেরে ফেলছে কেউ?
মেরে ফেলছে।
কেন মেরবে? তার কোনো শত্রু নাই বললেন না, কেউ কিছু নাই, তাকে মারবে কেন?
হ্যাঁ, না এটা মারছে কেন এটি তো আমি বুঝতে পারতেছি না, সত্য তাও আমি জানি না বাবা, না
মানে তার কি কোনো শত্রু ছিল? তাও জানেন না।
শরীরে কি আঘাতের কোনো চিহ্ন দেখেছেন?
শরীরে কোনো আঘাত আপনি দেখছেন?
আমি দেখি নাই তো।
ও আপনি দেখেন নাই কে?
না।
আপনি দেখেন নাই কে? হ্যাঁ হ্যাঁ, দেখেন। মানে কে দেখছেন? আপনারা কেউ দেখছেন? একটু আসেন তো, একটু আসেন, একটু আসেন।
কও না কে তোমরা এ না বাবা কয়।
মানে আপনারা কি দেখলেন? মানে সকালবেলা কখন দেখছেন আপনি?
সকাল 8টা বাজে আমার যায় ওই রে ডাক দিয়ে বেড়াইছে যে ফারুক ভাই আমার 1 কেজি করকলে নিয়ে দেওছে।
হুম হুম
এন দেখে যে ঘরের দরজা ঘুষি নেই, ওই নাই।
হুম
এখন হঠাৎ করে ওখানে চোখ পড়ছে যেন লুঙ্গি দিয়ে মানুষের পা পড়ে রইছে।
হুম
এখন অম্বাই সিকিট দিছে, কয় ওই মসুর মা এ নাই তো দেখি ফারুক কম বাইছে খে নূর ফেরা ইয়া দেখি জ্বর ওখানে পিপিরে এহেন খেয়ে হেলাইছে।
হুম
আমরা ডাক পারতাছি ওই ফারুক ভাই ওই ফারুক ভাই তুই এম বাইসা তা তো কইলি না, তোর কি হয়েছে কি হয়েছে বললাম।
হুম হুম
পরে ওন থেকে দরাদরি করে ওই জায়গায় আবার পানি ডাললাম মাথার মধ্যে।
হুম
মাথায় পানি ডালে ডাক্তার এনে দেখলো, ডাক্তার কয় না প্রেশার ঠিকই আছে, তাইলে বাদে হেরে যে হসপিটালে নিয়ে যান না, ওর অবস্থা বেশি ভালো না।
হুম হুম।
অম্বে টাঙ্গাইল নিয়ে গেল গা, কিন্তু টাঙ্গাইল থেকে স্যালাইন চলছে, তারপরে ঢাকায় নিয়ে গেছে গা।
তার মানে কি তখন জীবিত ছিল? যখন টাঙ্গাইল নিয়ে গেছে তখন কি জীবিত ছিল?
এনে খালি নড়তো, এসব কথা বলতে পারে না, কিন্তু দুমডা একটু চাইও হারে না, দুমডা মানে আছে
চোখ দেখাই এখানে। এই যে একটু নড়তো, এনে একটু এটা
হুম।
ডোকের মধ্যে দুমডা আছে, ফাত ফাত করে একটু নিঃশ্বাস
নড়তো ঢোকের।
না, আপনি যে দেখলেন ওর শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কি?
করতেছে। আগাদের চিহ্ন মানে থোড়ার মধ্যে দুইটা টেরা, আর গলার হেন্দে একটু খামচা খামচা দাগ।
পায়ে পায়ে থোড়ায়, কোন পায়ে?
হ্যাঁ, বাম পায়ের থোড়া,
বাম পায়ে থোড়ায়
বাম পায়ে থোড়া
হ্যাঁ হ্যাঁ একটু
মানে দাগ আছে এবং গলার ভিতরে
দাগ আছে।
গলার কোনো ভিতরে না, এই দিয়ে বুকের হেন্দে একটু খামচা খামচা দাগ খালি খামচা।
হ্যাঁ বুকের খামচের দাগ আছে, খামচার দাগ আছে।
খামসাটা কি বিলাই টিলাই এরকম মানুষের কোনো?
না না এমনি না, এনে আমরা মনে করতেছি পিঁপড়া ধরছে তাইতে বন অম্বা হইছে, অনেক পিঁপড়া তো ধরছে হেন দিয়ে তাইতে বন অমনি হইছে, খালি তেমনি দাগটা কি।
আচ্ছা,
আর তাছাড়া কিছু
কাকি আপনি কি সকালবেলা এসে কি দেখলেন? আপনি সকালে এসে কি দেখলেন?
আমিও তো আমার নাতিনে নিয়ে পর করলে কইছি যে আমার দেওর রে কই যে বাজারে দিয়ে হারাই। আমি তোমাকে আইছি, আইলা হাদায় অমনি চোখ গেছে, চোখ গেলে হাদায় অমনি আমি শিখিয়ে দিছি যে তোর আইগারে যে ফারু ভাই যে এখানে পয়রা রয়েছে, এই তো এটুকাই দেখছি আমি।
হুম হুম। তো ও পড়ে যে রয়েছে কি অবস্থায় ছিল? আর পড়ার অবস্থাটা ছিল কি?
উপরে পড়ে নেই
উপরে পয়রা আসা,
তার শরীরে পড়া
উপরে ছিল।
হ্যাঁ
মাথাটা কোন দিকে ছিল? মাথাটা
দক্ষিণ দিকে।
মাথাটা দক্ষিণ মুখে আসাল।
মানে এই যে চুঙ্গিটা, একটু আসেন এইদিকে, একটু আমরা একটু দেখাই আপনাকে।
দেখান তো।
মানে এই যে চুঙ্গিটা, মানে চুঙ্গি মানে কোন কোন জায়গায় ছিল?
মাথাটা
আর পাও
আর পাওয়া আসলে এই যে একটা জুতা পায় আর একটা জুতা খুলই না।
ওন থেকে আইন আমরা এই জায়গায় মাথায় পানি ঢালছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফারুকের নিথর
মানে এখানে এনে পানি পরে মাথায় পানি ঢালছেন, এখানে এনে পানি ঢালছেন।
ওন থেকে
তাহলে এখানে কি আপনাদের ওইরকম কি মনে হয়েছে যে তাকে কেউ
দেহটা এই চুঙ্গির ভেতরে মাথা ছিল এবং পাটা
না না এমনি কোনো দাগ মাগ
মারছে, এরকম কি কোনো কিছু মনে হয়েছে আপনাদের?
ছিল, ওই দাঁড়িয়ে আছে
দাগ টাক এমনি কোনো মনে আমরা কোনো দেখি
বা শরীরে ওইরকম কি দেখে কি মনে হয়েছে?
মহিলাটি, ওনার ওখানে পাটা ছিল,
আমরা দা দেখি না এখানে কিবা করে কমু
না দেখেন তো নাই কে, কিন্তু একটা মানুষকে তো মানে প্রাথমিকভাবে দেখলে বোঝা যায় যে সে লোকটা আসলে কেমন।
দক্ষিণ দিকে মাথা ছিল, উত্তর দিকে পাটি ছিল, এমনটি বর্ণনা দিচ্ছেন গণমাধ্যমের নিকট। আমি সেই চিত্র কিন্তু আমি
না দেয় যে
গলায় লাইট।
সরজমিনে দেখাচ্ছি।
গলায়।
এটা।